Hello everyone, good morning, welcome back to my new blog. আর আমি SANCHITA চলে এসেছি সকাল সকাল আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম চা ফুটছে। আর এখানে আমি তো চা আর বিস্কিট খাচ্ছি। আর সকাল সকাল চা আর বিস্কিট না খেলে যেন সকালটা শুরুই হয় না। আর ওখানে মা খাচ্ছে দুধের চা। সবাই তো জানেন যে মা একটু দুধের চাই খায়। আর সাথে মা কাকিমা ভেজে দিয়েছিল পাঁপড়, ওই সাবুর, আর ওটাই আমরা মানে খাচ্ছি। কাকিমা দিয়ে গেছে, মা আর আমি দুজনে মিলে খাচ্ছি। তো আজকে একটু রান্না বান্না একটু পরে চাপানো হবে। তো প্রথমে আমরা চাটা খেয়ে নেব, তারপরেই আমি সবজিগুলো সব কাটবো। আর এখানে হবে এই দেখুন একটা উচ্ছে। তো উচ্ছেটা আমাদের গাছে হয়েছিল আর বাপি নিয়ে এসেছিল। আর মা বললো তো এটা তাহলে ভেজে ফেল। তো এটা আমি আর কি করবো, একটা উচ্ছে দিয়ে আর কি হবে। তো তার জন্য আমি উচ্ছেটাকে কুচি কুচি করে কাটলাম, কেটে এটাকে আলু দিয়ে ভালোভাবে আলু ফালু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে এটা ভাজা হবে। তো উচ্ছেটা আর আলুটার মধ্যে একটু দুটো দিয়ে বেড়েও যাবে আর ভাজাও হবে, বেশ ভালোই লাগবে, তেতোটাও লাগবে না। তো চলুন দেখতে থাকুন, আমি সবজিগুলো সব আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর এদিকে আমি উচ্ছেটা কেটে জলের মধ্যে ছেড়ে দিয়েছি, কারণ আগে থেকে জলে ধোয়া হয়নি। তো জলের মধ্যে ছেড়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন দানাগুলো জলের মধ্যে ভাসছে, আর উচ্ছেটা তুলে নিয়েছি। তো আজ বানানো হবে একটু ঝোল। তো ঝোলের জন্য মা সবজি সমস্ত কিছু দিয়ে দিয়েছে, আর আমি তো ঝোলের সবজি।
তো আজ বানানো হবে একটু ঝোল। তো এখানে ঝোলের জন্য ঝিঙে নেওয়া হয়েছে, আর এই যে বেগুন একটা, আর এই যে কাঁচকলা, আর গাছ থেকে ডুমুর পেড়ে নিয়ে আসা হবে। তো চলুন দেখতে থাকুন, আমি ঝোলের সবজিগুলো সব কেটে নেবো আস্তে আস্তে।
তো প্রথমে আমি ঝিঙেগুলো কেটে নেব, আর কেটে নেওয়ার পরে তারপর আমি কাঁচকলা আর আস্তে আস্তে বেগুন সমস্ত ঝোলের সবজিগুলো কেটে নিচ্ছি। আর মা এখানে আজকে উনুনে রান্না বসিয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে সোয়াবিন ডাল, তো ডালও হবে, ঝোলও হবে, আবার সোয়াবিনও হবে। আর আমি ততক্ষণে এদিকে চলে এসেছি ডুমুর পাড়তে। আর এই দেখুন আমাদের পুকুর পাড়ের কাছে দুটো গাছ হয়েছে ডুমুর গাছ, তো আমি ওখান থেকেই ডুমুরটা পারবো। আর এটা একটা আমাদের খেজুর গাছ, তো খেজুর গাছের এখান দিয়ে আছে এই কাঠবিড়ালি দেখতেই পাচ্ছেন, কাঠবিড়ালিগুলো খুব সুন্দর করে যাচ্ছে, আর যাই আমি দেখছি অমনি এদিক ওদিক করে লুকিয়ে লুকিয়ে পড়ছে।
এই দেখ কাঠবিড়ালিগুলো কি বলছে কাঠবিড়ালিগুলো ফটো তুলবে না।
আর এই দেখতেই পাচ্ছেন, এই দেখুন কাঠবিড়ালিগুলো কি সুন্দর উঠছে, খুব সুন্দর দেখতে লাগছে।
তো এই হলো আমাদের গাছের ডুমুর, তো ঝোল হবে, তো সেই জন্য চলে এসেছি আমি ডুমুর পাড়তে। লা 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 লা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি ডুমুর পাড়তে, আর সাথে নিয়ে এসেছি একটা আগ্রহ। কারণ ডুমুর গাছগুলো প্রচুর বড় বড় হয়ে গেছে, আর একটা ছোট আছে, এই দেখছেন আমি ছোট ছোট ডুমুরগুলো পেরে নিচ্ছি। আর এক দু পাঁচ দিন ছাড়া ছাড়াই বেশ ডুমুর হয়ে যাচ্ছে। আর ছোটো ছোটো ডুমুর না পারলে, মানে বড় বড়গুলো যদি পারা হয় সেগুলো ওর মধ্যে দানাগুলো কড়কড় করে আর অত টেস্টিও হয় না। ঝোলের পক্ষে কচি ডুমুরই বেশ ভালো। আর এই দেখুন দুটো গাছ আমি এদিক ওদিক একবারে, না হয় মা যেহেতু আসেনি আমি একাই এসেছি, তো সেহেতু একা একাই পারতে হচ্ছে। আর এই ডুমুর গাছ তো ভীষণ কুটকুটে, পুরো গা হাতে কুটকুটে ভর্তি হয়ে।
এই হলো পটল, পটল কাটবো। এই পটলের খোলাগুলো, পটলের খোলাগুলো এ খায়, পটলের খোলা ভর্তা।
যাবো তো
যাও, সেই একবার খেয়েছিলাম, সব বাঙালদের খাওয়া।
বাঙালা পটল ছাড়াই না।
না, বাঙালরা কেন, বিহারিরাও ছাড়ায় না। তো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে মা ঢ্যাঁড়সটা কেটে ফেলেছে, ঢ্যাঁড়সের ঝাল হবে। আর এদিকে সোয়াবিন, সোয়াবিনের চাল, আর এদিকে ঝোল, করলা ভাজা, আর এখানে ডুমুরটা নিয়ে এসেছি, ডুমুর ঝোলের সাথে, আর এখানে হবে ডাল। এই যে ডুমুর, এবার ডুমুর কাটবো।
হ্যাঁ
কি কাকা কাকিমা?
বাবু বাবু তাহলে বাবলু আসবে না? রাজু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাবু বলতো, আমি বলতে ভুল করেছি, ও করে আমি বাবলু বাবু যেমন তেমন এইখানটা আমার এক হেঁটু হয়েছিল সেই লাউ গাছের মাউ গাছের বাগান, তবু সইরে সইরে দিয়ে ছোট করে হেলেছিলাম কালকে ঝিঁটটি ঝিঁটটি।
মাছ রাজু।
একটুখানি জায়গাটি ভালো করে করলে
মনে হয় বৃষ্টি ফিষ্টি হবে, মেঘলা মেঘলা করেছে। তো এখানে মা আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছে নুনে, আর আমি এখানে করলাটা ভাজছি।
তো এদিকে আমি করলাটা ভেজে নিচ্ছি, আর এদিকে মা চলে গেছে ভাত নামিয়ে, আর আমি ওদিকে আলুটা বসিয়ে দিয়েছি, আর কাঠের মধ্যে আলুটা সিদ্ধ হচ্ছে, যেহেতু ঝোল হবে তো ঝোলের জন্য আলুটা সিদ্ধ হচ্ছে।
করলাটা আমার ভাজা হয়ে গেছে, একটু বেশ করলা চিপস চিপস টাইপের হয়ে গেছে।
আর এদিকে আমি দেখুন করলাটা একদম পুরো চিপস চিপস করে ভাজছি, বেশ শক্ত শক্ত করে, আর একটু বেশ চুইয়ে চুইয়ে, নাহলে বেশ ভালো লাগে না।
আর এই করলাগুলো খেতে বেশ দারুণ লাগে গরম ভাতে, আর সাথে যদি গরম করলা, ও খুব সুন্দর লাগে। একসঙ্গে অনেকগুলো ভাত তো খাওয়াই যায় প্রায়, কারণ করলা তেতোটা চলে যায়, হালকা হালকা তেতো থাকে আর বেশ মুচমুচে হয়, তো দারুণ খেতে লাগে।
বেশ দারুণ শুকনো মুখেই বেশ খুব সুন্দর খেতে লাগে করলাটা। তো করলা আমার এইভাবেই আমি ভেজে নিচ্ছি।
তো এর মধ্যে যদি একটু লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে ফেলা যায় না, তো আরও ভালো লাগে। আর এখানে আমার হয়ে গেছে ডুমুর কাটা, তো ডুমুরটা তুললাম, আর হাতটা তো পুরো ডুমুর তুলে পুরো একদম আঠা আঠা হয়ে গেছে। তো ভালোভাবে নুন দিয়ে পরিষ্কার করে নিলাম হাতটা। আর এই দেখুন ডুমুরটা গেছে পুরো সব ডুমুরগুলোই কচি কচি ডুমুর, কারণ এই সবে সদ্য মাত্র হয়েছে। তো করলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তেল থেকে দিয়ে দিয়েছি, আর দেখুন তেলগুলো একদিকে হয়ে গেছে, করলাগুলো একদম পুরো খগরও হয়ে গেছে। তবে এগুলো তুলে নিচ্ছি। তো হবে এদিকে একটু মুসুর ডালের সাথে মুগ ডাল। তো আমি ডালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ডালটা আমি বসিয়ে দেবো এখানে। তো এখানে ডালটা বসিয়ে দিলাম ফোড়ন দিয়ে, তো এবার এটা সিদ্ধ হতে থাকবে। আর ওখানে আমার করলাটা ভাজা হয়ে গেছে। এখানে ঝোলের জন্য সমস্ত সবজি কেটে ফেলেছি। এটা হলো ঝিঙে, আর এখানে আছে কাঁচকলা, বেগুন, পটল, আর এখানে রয়েছে ডুমুর কাটা। তো ডুমুরগুলো কেটেছি, দেখেছেন কেমন কালো কালো কষ বেরিয়েছে। তো যেহেতু আমাদের গাছের ডুমুরগুলো সাদা, অতটাও কিছু হয় না, তো এর মধ্যে মা আবার হলুদ আর নুন দিয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। তো করে নিয়েই ডুমুরটা দেবে। আর এখানে তো ঢেঁড়স তো কাটাই আছে, ঢেঁড়সের ঝাল হবে। তো এখানে মা বাচ্ছে মাছ। তো লাস্টে এবার গিয়ে কটা বাটা মাছ নিয়ে এলো।
আটশো হয়েছে এইটা সরু কাঁকড়া একশো চল্লিশ।
আর এখানে রুই মাছ নিয়ে এসেছে, জ্যান্ত রুই।
চুবড়িটা নেই আমার, খালি এটা ফেলে দে।
তো এই মাছ,
তুই বেশ মাছটা দিতে
তো এটা হচ্ছে ঢেঁড়সের মশলা, আদা, কাঁচা লঙ্কা, সর্ষে। তো এটাকে আমি এবার বাটবো। তো এদিকে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মশলাটা বাটা হয়ে গেছে।
দাঁড়া, বড় ডিশে মাছগুলো
মাছে পাশি দিয়ে
না কাজের ছেলে।
একদিন যে কোথাও বেরোবো তার ঠিক নেই, তো কাজ করবে না।
মাছটা হলে হয়ে যাবে বাবা, আজ অনেক এখন দেরি আছে।
এখন ঝোল করতে হবে,
মাছটা না আমি এখানে ভেজে নিচ্ছি না, ওখানে ভেজে নেবে মাছ।
এইখানে ভাজবো, কাটে দরকার নেই, কাটাতে কাটাতে দাও দাও করে
তো দেখতেই পাচ্ছি সয়াবিনটা প্রথমে ভেজে নিল, আর এখানে একটু সোয়াবিনের ঝাল বানিয়ে নিল মা।
আমি তুই এবার আমায় ডেকে নিয়ে যাবি।
সবাই এরকম করবে।
হম, আস্তে আস্তে চাল দিয়ে চাল দিয়ে করছি,
দেখি জাল দিয়ে, এটা ও এটা তো মোটা করা। দেখি, এই আমার মায়ের মাছ ভাজা হয়ে গেছে। এটা হলো এ মাছ, রুই মাছ, জ্যান্ত রুই।
হয়নি এইটা
আর ওখানে হয়ে গেছে, কয় দেখাও না গো। এখানে রয়েছে মাছের মাথা ভাজা, আর এইগুলো হয়েছে বাটা মাছ ভাজা। তো এগুলো ভাজা হয়েছে, বাকি এখনো ভাজছে। এই দেখুন ধর করে মা বাড়ি জাল দিয়ে ভাজছে। এক হ্যাঁ অর্ধেক খেজুর ফেলছে, একটা নিয়েছে কুড়িটা আর পাবি না।
খেয়েছে কেন? এই পাবি কোথায়, পাবি কোথায়?
তো বন্ধুরা আমি চলে এসেছি গাঁদাল পাতা পাড়তে, যেহেতু ঝোল হবে আর ঝোলের মধ্যে একটু মা গাঁদাল পাতা দেয় আর বেশ ভালোই লাগে।
এই
তো মা গাঁদাল পাতাটা বেটে দেয় না, মা জাস্ট ভাজা করে আর ঝোলের মধ্যে পাতাগুলো ছেড়ে দেয়, আর খেতেই বেশ ভালোই লাগে গাঁদাল পাতার ঝোল। তো আমি গাঁদাল পাতা নিতে চলে এসেছি।
গরমেতে আমার মায়ের নাজেহাল অবস্থা রান্না করতে করতে।
এখানে মায়ের মাছ ভাজা হয়ে গেছে, আর কিছুটা মাজা ভেজে মাছ ভেজেছি আর কিছুটা ঝাল করেছি। তো দেখতেই পাচ্ছেন গরমের মধ্যে খুবই কষ্ট হচ্ছে, আর মা একটা নিয়ে হাওয়া করতে করতে রান্না করছে।
এই আমাদের মাছের ঝাল হয়ে গেছে, রুই মাছের ঝাল। আর এখানে রুই মাছের বাটা তোমাকে তুলে দিই।
তো বুঝতেই পারছেন গরমটা প্রচণ্ড পড়েছে, তার উপরে কাঁথা রান্না করা বা গ্যাসে রান্না করা কোনো ফারাকই বোঝা যায় না।
রুই মাছ এখানে রুই মাছ কিছুটা ভাজা রয়েছে, আর এখানে বাটা মাছ।
তো ওগুলো ছিল বাটা মাছ ভাজা, আর এটা ছিল রুই, জ্যান্ত রুই ভাজা।
এটা গোটাটা আমার মায়ের এখানে ঝোল হয়ে গেছে, ঝোল হচ্ছে, মাছটা দেয় না, মাছের ঝোল
এগুলো মা তারপরে ঝোলটা চাপিয়ে দিল। তো দেখতেই পাচ্ছেন গরমে উনুনের মধ্যে খুবই কষ্টকর করা রান্না। তো এদিকে আমাদের রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর কাকিমারা এখানে চলে এসেছে ভাত খেতে, মিনাল অলরেডি চলে এসেছে ভাত খেতে, আর দেখুন বসে আছে। তো
খাচ্ছে মৃণাল দে ভাত, তাই তো মানু?
হ্যাঁ,
বলো কি খাচ্ছ তুমি?
ভাত,
ভাত,
আর
ডাল।
ডাল, তরকারি, সবজি, ডাল,
ডাল,
আলু পটল,
আলু পটল।
আলু পটল।
ও চুল আছে নাকি? চুল আছে নাকি?
কে?
নিরামিষ
না না,
না না, চুল খায় না।
আলু পটল।
তোমার ভাত পাবো না তা?
আমাদের ভাত,
ভাতে রুটি ব্যাগ
করলা ভাজা।
তোর ঝোল আসবে এখানে
কার আমার ঝোল? ঢেঁড়সের এ I go পটল, কাকিমা কত পটল দিয়েছে দেখ না।
কি পেয়েছি? হ্যাঁ
একটা একটা লেবু, এ সয়াবিন দাও তো, সয়াবিন দাও, সয়াবিন নেই দুটো। এই হলো সয়াবিন,
লেবুটা লেবু নিবি তো?
আর নেবো না। মাছ ভাজা কয়? এটা মাছ ভাজা, মাছ ভাজা। আর এখানে পটল খাবে মা?
পটল
পটলের তরকারি
না বাবা, আমার দরকার নেই, আমি খেয়ে খাইনি তো কিছু।
আর নেবো না কিছু এখন।
কেন আমাদের শাক হয়েছে তো।
কয় ঝোল দাও,
ঝোলটা এই ঝোলটা করবো না মাছের ঝোলটা করবো?
ওইটা দাও না, এটা ওই হ্যাঁ ওইটাই দাও, একটু খাই।
এইটা এই নে,
আর এটা হলো ঝোল, আর ডাল তো ওখানে আছে।
এই ঝোলটা তোল,
আমার মায়ের আবার এটা নিরামিষের ঝোল, নিরামিষ ঝোল।
নিরামিষ মাছের লেবুটা নিয়েছিস?
এখানে মাছ।
প্রথমে খাবো করলা দিয়ে ভাত। তো বন্ধুরা, আমার দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি, আর বেড়ে নিয়ে খেতে স্টার্ট করেছি। মাথা চুল টুল তো আজানি, জাস্ট স্নান করেছি, স্নান করেই খেতে বসে পড়েছি। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও।
এই জ্বালা।
Tata, bye bye.
হ্যাঁ।